কাজে কোথায়? একটা সর্ম দাঁত ভেঙে দেবো। কাজে কোথায়? প্রবীরের ডাক, প্রবীর চলায় দেখিস, প্রবীর আয়, প্রবীর আয়, জাদুঘর প্রবীর। নামটা বল, আরো আজাব আছে তোর জন্য, আরো আজাব আছে। হ্যাঁ, নাম বলবি নি? নামটা বল। এই ভালো করে সোজা দাঁড়া। চল চল চল, নাম বল। একদম গোলা টিপে দেবো। নাম বল, নামটা বল। হ্যাঁ নাম বল। আচ্ছা তো গোলা ছেড়ে দিই, নাম বল। তোর কলিজা ধরে টানতে হবে, নাম বল, না তো কোথায় টানবো বল, পুরো কলিজা ধরে টেনে আনবো বল। নামটা বল, নামটা বল। সুমির। কোথায় ছিলিস, কোথায় ছিলিস, কবে তো ধরেছে? এই মাথাটা সোজা কর, ভালো করে মাথা সোজা কর, মাথা সোজা কর, ভালো করে
মাথা সোজা আপনার এই তোর ভাই নাম্বারের সাথে ইয়ে ফোন ইয়ে করতো
বল, বল না।
ভাইয়ের নাম্বার আর মুখস্থ নেই।
মিজান
এই সুমির, তোরা কজন আছিস? এই আমাদের টাকা, আমাদের টাকা, আমার বেশি রাগ বাড়ায় নিয়ে কোনো আরো কষ্ট দেবো, আরো কষ্ট দেবো।
বিশ্বাস বলে
তারপর মাথা সোজা কর। বল
রেকর্ডিং করছে।
বল, এ বল। সুমির, তোমরা কজন আছো?
যেতে
কজন আছিস বল, ছেড়ে দেবো।
কষ্ট
কজন? একুশ জন।
কষ্ট হচ্ছে।
কজন আছিস সেই করে বল।
একা
তুই একা?
সেবারের কাছে চারজন
হুম, না বললি দেন তুই বলবি, তোর বাপ বলবে, দেখবি?
একা
বলবে তোর বাপ বলবে, দেখবি?
বাবা
চল বল, যাত্রা বলবি তোর কলিজা ধরে টানবো, বল
ঘরে যা, ঘরে যাবো মনে হয় সেইটা দিয়ে
বল বল, কজন আছিস বল,
বাবা
কজন আছিস বল, না তো তুই কলিজার উপরে আগুনের চাপটা থাকবে।
বাবা বাবা
হ্যাঁ, কজন আছিস বল, কলিজার উপরে আগুনের চাপটা থাকবে, কজন আছিস বল, বল কজন আছিস বলবি তো?
তো ভাইরে একটু হা করতে হবে।
হ্যাঁ, এই
বাবা
বলবি না?
বাবা
এই বলবি না কজন আছিস বল?
একজন
একজন তো না, তা চারজন সেবার বলিস।
চার।
হ্যাঁ, চারজনে বলে নে? একজনে বলেছিল, চারজন বলেছিল।
চারজন বলে
মিথ্যাটা বলতিস কে?
তোমার ফোনে তো বলতে বলে ওরা কজন আছে, বলে চারজন আছে।
ফোনেতে সেদিন।
চারজনে যদি বা চারজনে তুই যদি একা থাকিস তাহলেই ভালো। আমি এখান থেকে আগুনের আগুনের একটা হিরের তরোয়াল ছাড়তেছি, যদি বা তুই একা বাদ আছে কেউ যদি থাকে
মা বলে কেন মা যাবো কোথায়, ঘরে যাব মা রে,
তারা তারা কেটে পুরো কেটে যাবে, গর্দানটা কেটে যাবে।
খালি বলে মা রে ঘরে যাব।
এই আশপাশে আর কারা আছো? আশপাশে কারা আছো তারা প্রবেশ করো, তারা প্রবেশ করো। তোমাকে বন্দি করে রেখে দিলাম, পালাতে পারবে না, কিন্তু অন্যজন প্রবেশ করতে পারবে। তাহলে প্রবেশ করো।
ওই ওই বুড়ির মা।
এ অন্যজন প্রবেশ করো, অন্যজন প্রবেশ করো। এই মার জন্য কাঁদতেছে, অন্যজন প্রবেশ করো। ঠিক আছে, তোকে শেষ করে দিই, তারপর ওদের প্রবেশ করাচ্ছি। বিসমিল্লাহ। মানে তোর এই দেখ ছুরিটা দেখে নে, এবার একদম টাকা ছুরিটা দেখ, দেবো গোলাতে ছেড়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, গোলাতে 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 ছেড়ে দেবো। হ্যাঁ, গোলাতে ছেড়ে দেবো। হ্যাঁ, কজন আছিস পরিষ্কারভাবে নাম বল। তুই সমীর একা আছিস? আর কজন আছিস বল, সব কটার নাম বল। পুরা দিয়ে ছেড়ে দিচ্ছি, দেখ পুরো গর্দান উদাত করে দেবো। বল বল, সত্যি কথা, সত্যি কথা বললি ছেড়ে দেবো। সত্যি কথা বলছি তো হাত কিন্তু টানলি সঙ্গে সঙ্গে গর্দান কেটে যাবে। সত্যি কথা বললেই ছেড়ে দেবো, হাত টানলে গর্দান কেটে যাবে। সত্যি কথা না বললে তত কষ্ট পাবি। বল বল, সত্যি কথা তাতে বল, তাতে সত্যি কথা বল। কজন আছিস, কবে তো ধরেছিস, কি জন্য ধরেছিস, এর কি অপরাধ ছিল? হ্যাঁ, কান্না বন্ধ কর না, কান্না বন্ধ করবি? কান্না বন্ধ কর। এই কজন আছিস? হ্যাঁ, কজন আছিস বল? ছজন। ছজন কে কে? নাম কি তাদের? নাম কি?
এই সমীর, তার নাম কি? তাদের নাম কি? তারা কি হয়? তোর ভাই হয় না তোর বন্ধু হয়? হ্যাঁ, এত দেরি কিন্তু আমি করতে করি না। তা আমার চিনিস না তুই? এর আগে তো তোর বারবার তোর সাবধান করেছি। তুই আমার চেম্বারে
আমি চলে যাচ্ছি, চলে যাবো আর আসবো।
তোর তোর আসতেও হবে না। তোর আমি বন্দি করলে আমার চেম্বারে চলে যাবো। তুই আমার চেম্বারে দেখে দেড়শো জন বন্দি আছে, দেড়শো জন টাকার জন্য। ভালো করে ভালো করে পরিষ্কার করে বল, না তো পুরো একদম গর্দান কেটে দেবো, না তো বন্দি করে চলে যাবো।
দেখো সেবারে চারজন, আজকে ছজন।
আগে ছজন কি করতে এসেছিস? আরো দুজন কোথায় জড়িয়েছিস? এইখান থেকে নাকি ওখান থেকে?
এখান থেকে।
এখান থেকে দুজন জড়িয়েছে। এই কান্না থামা, কান্না থামা, না তো এই চুপ গলা ছেড়ে দিলুম। এই কান্না থামা, না তো গলা কেটে দেবো। কান্না থামা, কান্না থাম, কান্না থাম, কান্না থাম। এই আমার দম টাকা, আমার দম টাকা, কান্না থাম, পুরো একদম কান্না থেমে যা, কান্না থাম। আর চোখটা মুছে দাও, কান্না পুরো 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 কান্না থাম। চল আমি তো তোর গলা থেকে শরীরটা সরিয়ে নিচ্ছি, চল আমার সামনে, আমার সামনে পরিষ্কারভাবে কথা বল। আর একবার কাঁদলে পুরো পুরো গলা কেটে দেবো, কাঁদলে গলা কেটে দেবো। ভালো করে কথা বল আমার সাথে। তোরা ছজন কোথা থেকে ধরেছিস, কী জন্য ধরেছিস, সেগুলো আমাকে পরিষ্কার করে বলে দে। ছজনের নাম বলবি, আমি তোদেরকে ছেড়ে দেবো, তোরা চলে যাবি, এরা শরীর আর প্রবেশ করবি না। ঠিক আছে? ঠিক আছে তো? এ ওরা ও ওরা ছজন কি বলতেছে?
বোতলে ভরে নাও।
ওরা পাঁচজন কি বলতেছে? সমীর, ওরা পাঁচজন কি বলতেছে? পাঁচজন কোথায়? হ্যাঁ, কথা বলে না। পাঁচজন কোথায়? পাঁচজন কোথায়? এক্ষুনি জিভ কেটে দেবো, কথা বল। পাঁচজন কোথায় ওরা? হুম।